হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আজকের এই পিসটা থেকে কিভাবে একটা কামিজ বানাবে সেটাই আজকে তোমাদের দেখাবো। আরে হ্যাঁ, কামিজটা শুধু কাটার জন্য নয়, তো কাটার অনেক রকম নিয়ম থাকে। তো দেখো আমি কি নিয়মে কাটিংটা করছি সেটা একটু মনোযোগ দিয়ে দেখবে। তো দেখো আমরা যে কোনো কামিজ কাটিং করি না কেন, তো আমাদের ডিজাইন অনুযায়ী আমাদের কাটিং করতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো এই যে কামিজটা কাটিং করছি এটা একটু অন্যরকম আছে বলেই আজকে ভাবলাম যে এই ভিডিওটা করি যাতে তোমাদের কাজে লাগে। আর ডিজাইনটা তো তোমরা দেখতেই পাবে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এই যে একটা ডিজাইন আছে, এটা হলো একটা পাতা পাতা ডিজাইন আছে, তাই তো? তো এই পাতা পাতার ডিজাইনটা কিন্তু একদিকেই মুখটা হয়ে আছে। দেখো আমাদের যদি এইটা একটা ওপর দিকে একটা নিচের দিকে যদি মুখটা হয়ে থাকতো তাহলে কিন্তু আমরা চার ভাঁজ করলে কাটিংটা হয়ে যেত। এইটা যেহেতু দেখো সব পাতাগুলো একদিকেই মুখ আছে, তাই জন্য কিন্তু আমাদের চার ভাঁজ করে কাটিং করলে হবে না। তো যদি আমরা চার ভাঁজ করে কাটিং করি, একটা পাতা নিচের দিকে মুখ হয়ে যাবে আর একটা পাতা উপর দিকে মুখ হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা বেমানান হয়ে যাবে। আর কাস্টমারকে দিলে তো সে মুখের ওপর ছুঁড়ে দেবে, সে নেবে না। তো যারা বুঝতে পারবে না তারা নিয়ে নেবে, আর যারা বুঝতে পারবে তারা কিন্তু নেবে না। তো এই নিয়মগুলোই বোঝানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো দেখো প্রথমে আমি আয়রন করে নিচ্ছি। পাতার মুখটা যদি এদিক ওদিক হয়ে থাকতো তাহলে কিন্তু চার ভাঁজ করে কাটিং করলে হয়ে যেত। যেহেতু এই পাতার মুখটা একই দিকে আছে, তো একই দিকে যদি থাকে তাহলে আমরা কিন্তু কাটিং করলে হবে না। যেহেতু আমরা একটা মাপ নিয়ে কিন্তু কাটিং করবো যে একটা কামিজ বানাতে কত মিটার কাপড় লাগে, দু মিটার কাপড় লাগে। তো সেই দু মিটার থেকে আমাদের কিন্তু বডির সামন পেছন দুটোই বার করে নিতে হবে। তো সেই জন্য কিন্তু আমাদের একটা একটা করে কাটিং করতে হবে। একটা সামন পাটের আগে কাটিং করতে হবে, তারপরে পেছন পাটে, বা পেছন পাটের আগে করলে সামন পাটে। তো এইভাবে দেখো আমি আগে একটা পার্ট কাটিং করে নিচ্ছি। তাহলে আমাকে কী করলাম যে আমি দু ভাঁজ করলাম। তো দু ভাঁজ করে কিন্তু আমি এটা কাটিং করছি। তারপরে একটা কাটার পরে কিন্তু আমি আরেকটা বসিয়ে দেবো। তো দেখো চুড়িদারের ক্ষেত্রে আমরা কত মাপ নেব, আমরা ব্লাউজের ক্ষেত্রে সাড়ে পাঁচ ছয় এরকম নেই, তো চুড়িদারের ক্ষেত্রে আমরা সাত নেব। আর এদিকে মানে মোহরার দিকেও সাত নেব, ফুড লাইনেও সাত নেব। তো এইভাবে কিন্তু আমরা কামিজ কাটিংয়ের সময় নেব। তা যেহেতু এটা একটু হেলদি মানুষ আছে তাই জন্য আমি সাত সাত নিয়ে কিন্তু আমি কাটিংটা করছি। তোমরা চাইলে এটা ছয়ও নিতে পারো, আবার আটও নিতে পারো। যারা অনেকটা হেলদি হয়ে যাবে বা বোর্ড নেক গলা করতে চাইবে তাদের জন্য এটা আটও নিতে পারো।
যেভাবে সেম একটা দেখো দেড় ইঞ্চি সেলাই মানে দেড় ইঞ্চি মাপ দিয়ে যে বগলের তালপাট কাটিংটা দেয়, তো সেমভাবে কিন্তু এইভাবে যেটা হয় মানে আর কি একটা কামিজ কাটিং তোমাদের অনেকবার ভিডিও দিয়ে দিয়েছে অলরেডি। তো সেমভাবেই এইভাবে মাপগুলো দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে কিন্তু কাটিং করবে। তারপরে দেখো আমি এখানে যে চোদ্দোয় দাগ দিয়েছিলাম দিয়ে দিলাম এটা কুড়িতে। তো কামিজের ক্ষেত্রে কিন্তু সব মাপগুলো এক হবে। একটু দেখো এটা কোমরের মধ্যে যা হবে চার ভাগের এক ভাগ নেবে, আবার দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সেলাই মার্জিনে নেবে। পাছা যা হবে তার চার ভাগের এক ভাগ, আবার দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সেলাই। এবার যে দাগগুলো দিলাম তো সেই দাগগুলো কিন্তু আমাদের নিয়মিত মিলিয়ে দিতে হবে চকের সাহায্যে। তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো আমি তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো দেখো আমাদের এটা দু মিটার কাপড় আছে, অনেকটা হেলদি, বিয়াল্লিশ সাইজ চেস্ট আছে। তো সেই বিয়াল্লিশ সাইজ চেস্টটা আমি এই দু মিটার কাপড় থেকে কাটিং করছি, আবার থ্রি কোয়ার্টার হাতা হবে, বুঝতে পারলে? তো এই কাপড়টা বিয়াল্লিশ বহর আছে। তো তোমরা যখন কাপড় নেবে তখন কিন্তু অনেকটা ব্যাপার থাকে কাপড় নেওয়া। তো ছত্রিশ বহরের কাপড় থাকে, বিয়াল্লিশ বহরের কাপড় থাকে। তো তোমরা সব সময় বিয়াল্লিশ বহরের কাপড়টা নেওয়ার চেষ্টা করবে, ছত্রিশ বহর নেবে না। তো দেখো যারা নতুন আছো বোনেরা তারা জানবে না, হয়তো কাপড় কিনতে গেলে মার্কেটে, তো প্রথমে কাপড় কিনতে গেলে পছন্দ হলো তারা দিয়ে দেবে, একদমই নয়, একটু বলে কয়ে দেখে শুনে নেবে। কেননা বড় বাজার মানে হোক যে কোনো মার্কেটে হোক, সবাই তো আর তোমাকে আর আমাদের মতন নয় যে বুঝিয়ে বলে দেবে বা এটা নাও ওটা নাও বলে দেবে, একদমই নয়। তোমাদের সেটা নিজেদের সতর্ক হয়ে নিজেদের সব কিছুটা জেনে যেতে হবে মার্কেটে। তো এখানে মার্কেটে গিয়ে বলতে হবে যে আমাকে বিয়াল্লিশ বহরের কাপড় দাও, হুম। আর তুমি যদি এই কথাটা না বলো দেখবে মানে দোকানদার তোমাকে ছত্রিশ বহরেরও কাপড় দিয়ে দেবে। ছত্রিশ বহরের কাপড়টা হচ্ছে অনেকটা ছোটো হয়ে যায়, এই আর কি। আর এখানে দেখো তোমাদের এক কথা বলতে বলতে আরেকটা কথা বলি, যে এখানে দেখো আমি যে এটা হচ্ছে সামন পাটে, সামন পাটে একটু আমি ডিপ করে কাটবো আর পেছন পাটে আমি আগে পরে কাটবো। দেখো আমি একটার সঙ্গে একটা বসিয়ে কিন্তু কেটে নিয়েছি, নাহলে কিন্তু এই পাতাটা উল্টো দিকে হয়ে যেত। তোমরা একবার চার ভাঁজ করে ট্রাই করে দেখবে, বুঝতে পেরে যাবে। যখনই যে কোনো জিনিস ডিজাইন থাকুক, যদি ওটা একদিকে ডিজাইনটা থাকে তাহলে কিন্তু চার ভাঁজ করে কাটিং করলে ডিজাইনটা ওলট পালট হয়ে যাবে। তাহলে তখন আমাদের কি করতে হবে না, তখন আমাদের একটা করে কাটিং করতে হবে। আগে সামন পাটটা কাটিং করবে বা পেছন পাটটা নাহলে আগে কাটিং করবে, পরে ওই পেছন পাটটা বসেই কিন্তু সামন পাটটা কাটিং করে নেবে, কেমন? তো এইভাবেই আজকের এই ভিডিওটা ছিল, যাতে তোমাদের খুব বুঝতে উপ মানে বোঝানোর জন্যই আজকে আমি এই কথাটা ভিডিওটা দিলাম, যাতে তোমরা বুঝতে পারো যে এই কথাটা না বললে তোমরা কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, আর এখানে দেখো আমার এই কামিজটা কিন্তু কাটিং হয়ে গেছে। তো দুটো পার্সেন্ট আমি আলাদা আলাদা বসিয়ে কেটেছি বলে কিন্তু একই দিকে পাতার মুখটা হয়েছে, দেখতেই পাচ্ছ অবশ্যই তোমরা। তো আমি তোমাদের তাও আমি বলে দিচ্ছি যে বোনেদের, যে যখনই যাই করো না কেন ডিজাইন একটু ভেবে চিন্তে কাটিং করবে। যদি একবার কাটিংটা করে ফেলো না তারপরে আর কিছু করার থাকে না। ওই যে কথায় বলে না যে হাত হাত থেকে যখন একবার তীর বেরিয়ে যায় তো সেই তীরটা আর ফিরে আসে না।
তো তেমনই হাত থেকে যদি কাঁচিটা একবার চালু হয়ে যায় তো সেখান থেকে তুমি আর ফিরে আসার কোনো উপায় থাকে না। তো সব কিছুটা ভেবে চিনতে তারপরে কিন্তু কাটিংটা করবে। আগে দাগ দেওয়ার পরে বারবার দেখবে, ভাববে। হ্যাঁ, তো আমাদের ক্ষেত্রে অনেকবারই এরকম ভুল হয়েছে, তো সেই জন্য বলছি যে আমরা যা ভুল করেছি করেছি প্রথম প্রথম, তো এখন আর তোমরা যেন সেই ভুলটা যেন না আর করো, তো তাই জন্যই কিন্তু এতটাভাবে তোমাদের বলে দিচ্ছি। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ পাতার মুখটা কেমন হয়েছে। তো এখানে আমি একটা ডিজাইন কেটে রেখেছিলাম, তো কিছুদিন আগে এর এই যে রানী কালারটা দেখতে পাচ্ছ, এর একটা আমি কামিজ কাটিং করেছিলাম, তো তা থেকে কিছুটা কাপড় বেঁচেছিল। তো ভাবলাম যে এই হলুদটার উপরে এই রানীটা দিলে কেমন লাগে, তো একটা ডিজাইন করলাম, কাটিংটা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি এই ডিজাইনটা দেখতে চাও কিভাবে কাটিং করলাম, তো তোমরা একটু কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের দেখিয়ে দেবো, কেমন। তো এখানে দেখো এইভাবে আমি এই ডিজাইনটা করছি, জানি না কতটা ভালো লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে যে এই ডিজাইনটা দিলেই কামিজটা ভালো লাগবে। তো আমি অনেকবার ভাবলাম যে এটা দিলে সত্যি ভালো লাগবে, তো ভালো লাগবে। তো অনেকবার ভাবার পরে ভাবলাম যে না, এটা দিয়েই দিই, কেমন লাগে দেখাই যাক। তো তোমরা বন্ধুরা একটু কমেন্ট করো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দেবে। তো দেখো এখানে আবার আমি এই যে ধার থেকে পাইপিং দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি আগে, দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখনও সেলাইটা দিইনি। এবার এই ধার থেকে লেসটা লাগাবো। তোমরা কিন্তু প্রথমেই দেখে নিয়েছো বা থাম্বনেলে দেখে নিয়েছো যে আমার কামিজটা রেডিটা কিভাবে আমি করেছি, তো সেটা আজকে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যাতে এই ধরনের ডিজাইন কিন্তু তোমরাও করতে পারবে। তো দেখো এবারে আমি এই লেসটা কিন্তু লাগিয়ে নেব, তার আগে তোমাদের আমি একটু কিছু কাজ দেখাই। তো দেখো এটাও কিন্তু আমাদের শেখার ব্যাপার আছে, তো সব বোনেদেরও শেখার আছে। তো যারা ছোটো ছোটো বোনেরা আছো এখনও ভাবছো যে দোকান থেকে তো আমরা অনেকেই চপ কিনে খাই, হুম, তো আমি একটা তোমাদের আইডিয়া দিচ্ছি। এই যে চপটাকে যখন তোমরা, আমরা অনেকে কি করি, হাতের মধ্যে আটা নিয়ে গুলিটাকে নিয়ে আমরা চাবড়াতে থাকি, কিন্তু একদমই নয়, খুব মানে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু চপটা দেখো দারুণ হয়ে গোল হয়ে গেল না। তো এই বুদ্ধিটা কিন্তু আজকে আমি তোমাদের দিয়ে দিলাম। তো আমি আজকে ভাবছিলাম যে একটু চপ বানাবো, তো চপ বানাচ্ছিলাম, তো তার সাথে সাথে আমি ভাবলাম যে এটা যদি আমার বোনেদের ওই স্টিপটা যদি দিয়ে দিই, তো ওরাও খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে চপ বানিয়ে ফেলবে। তো আলুর মশলা করে, আর এই যে গোল করাটা কিন্তু সবাই পারে না, হুম, তো চপের মশলাটা কিন্তু সবাই পারে, কিন্তু এই গোল করাটা কিন্তু সবাই পারে না। তো আজকে আমি আর তোমাদের আমার সকল পরিবারকেই মানে বুদ্ধিটা দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব দারুণ না। এই যে দেখো একদম কিন্তু গোল হয়ে গেল, অথচ খুব তাড়াতাড়ি।
আর হ্যাঁ, এটা যেন তোমরা বলো না যে দিদিভাই তুমি কী করে শিখলে। তো দেখো আমি শিখেছিলাম, তো আমার আগে এক চপের দোকান ছিল, তো আগে আমি চপটাই ভাজতাম। হ্যাঁ, তো সেখান থেকেই আজকের আমার এই আইডিয়াটা। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদেরও কিন্তু খুব কাজে লাগে। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে যারা যারা এখনও তো চপের দাম যা, হ্যাঁ একটা কিনলে যেন আর খেয়েও যেন মন ভরে না, তো মনে হয় যেন আরও দুটো তিনটে খাই। তারপরে যদি তোমরা বাড়িতে যদি এইভাবে বানিয়ে ফেলো তো আর কোনো কথাই হবে না, একসাথে তো দুটো তিনটে চারটে খাওয়াই হয়ে যায়, তাই না? তো দোকান থেকে যখন কিনি আমরা একটা করে হয়তো গুনে গুনে নিই যে এর একটা ওর একটা তার একটা এইভাবে, কিন্তু যখন বাড়িতে বানাবো তখন কিন্তু আর কোনো কিন্তু গোনার গোনার ব্যাপারটা থাকে না, যে যটা পারে ইচ্ছা খেতে পারে। তো সেমভাবে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু এই আলুর চপটা বানিয়ে ফেলবে। আমি তোমাদের খুব সহজ উপায়টা দেখিয়ে দিলাম। তো ফার্স্ট টাইম আলুর মশলাটা বানিয়ে নেবে, তারপরে কিন্তু আমি ওই যে অয়েল মানে একটা পেপারের মধ্যে থেকে কিভাবে আমি আলুর পুরটা দিয়ে একটা গোলভাবে আমি চপটা বানিয়ে ফেললাম। তো সেমভাবে দেখো আমার মেয়ে এসেছিলো, বললো মা একটু চপ বানাও খাবো। দেখো চপটা কিন্তু আমি বানিয়ে ফেলেছি, তোমাদের দেখাচ্ছে। ভাবছো দিদি ভাই আমাদের তো জিভে জল আসছে, না গো তোমরা বাড়িতে বানিয়ে ফেলো খুব সহজে। আর কি বলবো, একদিন এসো সবাইকে আমি চপ বানিয়ে খাওয়াবো। তো আগে দেখো ফার্স্ট টাইম আমি আগে আমার চপের দোকানই ছিল, তো সেখান থেকে এই আইডিয়াটা। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যাতে তোমাদেরও কাজে লাগে। দেখতেই পাচ্ছ প্রথম প্রথম কিন্তু আমি ভাজতে পারতাম না, তো অনেকটা মানে কষ্ট করার পরে কিন্তু তারপরে এখন আজ এত সুন্দর হচ্ছে, এটা ভাবো না যে একেবারেই একে এত সুন্দর হয়ে গেছে। তো অনেকটাই আগে অনেক ঝুড়ি কাটতো চপ ভাজার সময়, আগে ওই যে বেসনের অনেক ঝুড়ি পড়তো, তখন ভালোভাবে হতো না নয়, কিন্তু দেখো এখন কিন্তু একটুও ঝুড়ি পড়ছে না, তাই না? আর চপটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাচ্ছে না, খেতেও কিন্তু টেস্টি টেস্টি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো মেয়ে একটু মা মেয়ে একটু মানে আর কি দেখছে যে মা আমি একটু করি, দাঁড়াও, ওকেও শিখিয়ে দিচ্ছি সব কিছুটা, ও পারে বা এইভাবে তো সবাই পারে, কিন্তু খুব সহজ উপায়গুলো নিয়মগুলোও তো সবাই পারে না, নয়? তারপরে দেখো এই যে এই শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো আমাকে কালকের মধ্যে ব্লাউজ বানিয়ে ফলস পাড় পরিয়ে দিতে হবে। তো হঠাৎ করে দিয়ে গেল, মানে কি বলতো আমার কাছে যত সবাই খালি আর্জেন্ট জিনিসগুলো দিয়ে যায়, আজকে দিয়ে বলবে সন্ধেবেলা, সকালে দিয়ে সন্ধেবেলা লাগবে, আবার সন্ধেবেলা থেকে আবার বলবে সকালে। তারপরে দেখো আমি এই যে কামিজটা পুরো রেডি করে ফেলেছি, দেখতেই পেয়েছো এই যে থ্রি কোয়ার্টার হাতা, সামনটা একবার দেখো খালি ডিজাইনটা কীভাবে করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটু কমেন্ট করবে, লাইক করবে, আর অনেকটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, কেমন? তো দেখতেই পাচ্ছ এটা পুরো অনেকটা লং, মানে হেভি লম্বা মানুষ একজন আমাকে। চলো ফাইনাল লুকটা একবার কিন্তু দেখে নাও। তো দেখো আমি তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা একটু ঢিলা ঢালা আছে, কেননা একটু মানে বড় সাইজেই আমি করেছি, যে নেবে তার তার জন্য আর রোগা হলে একটু মেরে দেবো, আর হেলদি হলে তো এটা ফিটিংস হয়ে যাবে। তো সামনের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এটা অনেকটা লং করেছি, হ্যাঁ, আর এখানে দেখো সাইডে কাটা আছে, তো থ্রি কোয়ার্টার হাতা, তো একদম দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। এই যে দেখো, তো এত কিছু কাজগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু তারপরে দেখো।
তো দেখো আমার তো সামনে দোকানটা পুজো হবে, তো আমি ভাবলাম যে দোকানটা পুজো হবে আর আমি একটা নতুন কিছু করবো না তা কখনো হয়? যেহেতু আমি শাড়ির ব্যবসা করি, তো আমার শাড়ির ব্যবসাটা বলতে ছোটোখাটো, তো অনেক হাইফাই ব্যাপার নয়, তো একটু ছোটোখাটো যাই হোক, তো তবুও আমার দোকান পুজো হবে আর আমি একটা শাড়ি পরবো না তা কখনো হয়? তো দেখো সব শাড়ি থেকে কিন্তু আমি একটা শাড়ি বেছে নিয়েছি, তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো এটা, এই শাড়িটা বেছে নিয়েছি আমার নিজের জন্য, তো এটা পুজোর দিনে পরবো, তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে আর কেমন। আর তো পরে তো আমি তোমাদের দেখাবো, তো তার কমেন্টটাও পাবো, কিন্তু এখন এটা কেমন ভালো হবে কিনা সেটাও কমেন্ট করবে। আর পুজো হবে আর একটা লাল পেড়ে সাদা শাড়ি হবে না তা কখনো হয় বলো? পুজোতে তো এইগুলোই মানাবে। তো এই শাড়ির নামটা কি বলো তো একটু কমেন্ট করে কিন্তু তোমরা বলবে। তো এই শাড়িটা কিন্তু খুব মানে চলছে মার্কেটে, আমি অনেকগুলো এনেছিলাম, তার মধ্যে থেকে কিন্তু আমি এটা রেখেছি শুধু আমার দোকানের পুজোর জন্য। তো অবশ্যই কমেন্ট করবে। এই দেখো এটা কিন্তু অল বডি এইরকমই কাজ আছে, তো আমি যখন পরবো তো এর ভিডিওতে আমি দেবোই, তখন কিন্তু তোমরা দেখে নেবে। তো চলো এটা এখন ফলস পার পরিয়ে নিতে হবে, তো রেডি করে নিতে হবে, কেননা আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি আছে। তো শাড়িটা কিন্তু দারুণ একদম। দেখো নিজে ব্যবসা করি বলে, নিজে রোজগার করি বলে নিজের ইচ্ছা মতন কিন্তু আমি এই কাজগুলো করতে পারছি। আর আমি যদি এই কাজগুলো না করতাম তো তখন বরের কাছ দিয়ে বলতে হতো, বর বরমশাই টাকা দাও আমি শাড়ি কিনবো, এই পুজো হবে তার জন্য এই কিনবো ওই কিনবো। তো দেখো বন্ধুরা, তো আমার সকল পরিবারকে বলছি, সকল বোনেদের বলছি, একদম কিন্তু কারোর ওপর নির্ভরশীল হবে না, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের একদম রোজগার করো, মন খুলে আনন্দ করো, আর হচ্ছে যেটা মন চায় সেটা কেনো। সব থেকে বড় কথা কি বলতো, মেয়েদের একটাই কাজ শাড়ি আর গহনা। তো শাড়ি যত শাড়ি থাকুক না কেন, যদি নতুন একটা শাড়ি হয় তার খুশিটাই কিন্তু আলাদা হয়ে যায়, কেমন? তো দেখো আজকে আমার এই শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, এই শাড়িটা কিন্তু দারুণ লাগছে না? আর আমাকে পরলে কি ভালো লাগবে সেটাও তো ব্যাপার আছে না, সবাইকে কি সব শাড়িটা কি মানায়?
আজকে আসি, টাটা।